তো এই যে যে কোনো একটা মিথ্যা নিউজ করে ফেলছে যেটার কোনো আসলে ভিত্তি নেই, যেটা কোনো প্রমাণাদি নেই কিছু।
আরে ভাই রে ভাই, এবারে মিডিয়ার সামনে সরাসরি শাকিবকে নিয়ে মুখ খুলল sobnom bubly। Bubly অনেকদিন ধরে কোনো মিডিয়ার ছোঁয়া ধরার বাইরেই ছিলেন, তবে এবার হুট করে তিনি মিডিয়ার সামনে এসে শাকিবকে নিয়ে একটা অনেক বড় কথা বললেন। বুবলি জানিয়েছেন, শাকিব যেখানেই যাক না কেন, যে যত বড়ই কাজ করুক না কেন, শাকিব তার কাছেই ফিরে আসবে। এখন অনেকে নিউজ বিক্রি করবার জন্য নানান কথা বলে চলেছে যে শাকিবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, শাকিব আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এমনটা কোনো কিছুই নয়। শাকিব আমার স্বামী, আমার সন্তানের বাবা, তো সেই দিক থেকে শাকিব কখনোই আমার দিক থেকে মুখ ফেরাতে পারবে না। শাকিব এবং আমি আবারও খুব দ্রুত এক হয়ে যাব আর আপনাদের সবাইকে এটা দেখিয়ে দেবো যে আসল সত্যতা কি। বুবলি আরও বলেছেন যে এই নিউজগুলো, এই ফেক যে নিউজগুলো চলছে আমাকে এবং শাকিবকে কেন্দ্র করে, এটা তৃতীয় কোনো ব্যক্তি মিডিয়াকে টাকা খাইয়ে এই কাজগুলো করানোর চেষ্টা করে যাচ্ছে। বুবলি আরও জানিয়েছেন যে শাকিব এবং বুবলি খুব শীঘ্রই একটা প্রেস কনভারসেশন ডাকবে এবং সেখানে তারা এই বিষয়গুলোর একদম ক্লিয়ারিটি দেওয়ার চেষ্টা করবে দর্শকদের, আর তারা আবারও পুনরায় এক হয়ে যাবে। বাদবাকি বুবলির কথায় কতটা সত্যতা আছে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।